মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনা সিপিএম এর রাজ্য সম্পাদকের। bjp এবং মথার জোট নিয়েও তির্যক করলেন জিতেন্দ্র চৌধুরী। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে জোরালো প্রশ্ন। সাম্প্রতিককালে পাহাড়ে প্রত্যন্তে সাংগঠনিক শক্তি মজবুত করতে তৎপর bjp. এই তৎপরতায় স্বয়ং মুখ্যমন্ত্রী একদিকে যেমন বামেদের সমালোচনায় মেতেছেন, উপরন্তু শরিক দল মোথার বিরুদ্ধেও সুর চড়িয়েছেন চরমে। এবার মুখ্যমন্ত্রী বামেদের সমালোচনার জবাব দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
রাজ্যের বামফ্রন্ট সরকার উপজনজাতিদের অশিক্ষিত রেখেছে, অর্থাৎ স্কুল খুলেনি, কলেজ খুলেনি। আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনারা গত সাড়ে সাত বছর কোন স্কুলটা খুলেছেন? আপনারা স্কুল বন্ধ করেছেন। আটাত্তরে বামফ্রন্ট সরকার আসার আগে tripura রাজ্যের ট্রাইবালদের মধ্যে শিক্ষার হার কত ছিল? আর মাধ্যমিক, twelve, B A, M A, doctor, engineer কতজন ছিল? আজকে ঘরে ঘরে। আর তিনি বেমালুম বলে ফেললেন যে না, সব তারা করেছেন। কি করেছেন? সরকারি স্কুল থেকে ছাত্র সংখ্যা কমছে, মাধ্যমিক টুয়েলভের পরীক্ষার্থী কমছে। গত বছর চেয়ে এবছর প্রায় কুড়ি হাজার পরীক্ষার্থী কমেছে এই বোর্ড এক্সামে। কোথায় যাচ্ছেন তারা? প্রাইভেট স্কুলে চড়া ফি দিয়ে ছেলে মেয়েদের পড়াতে বাধ্য হচ্ছে, কেননা সরকারি স্কুল টিচার নেই।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে তিনি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুললেন।
তিনি বলছেন যে tripura রাজ্যের মধ্যে মানে ওনার আমলে আইন শৃঙ্খলা একেবারে অবাধ, ডিজি অফিসের সামনে এত পুলিশের সামনে সেখানে বিরোধী দল নেতার চামড়া তুলে নেবার স্লোগান তুলে, মাইক ভেঙে ফেলে, মাথা ফাটিয়ে দেয়, একটা লোক গ্রেপ্তার সেখানে হয় না। বলছেন অবাধ গণতন্ত্র চলছে। কাজেই আমার কথা বলা বলাই কারণে। তারপরে এই চানমোহন tripura, গন্ডা তুইসা, তার মরদেহ নিয়ে তখন নাটক হয়েছে সুনীল দেওধর সহ, এবং তার অস্থিকলস গন্ডাছড়া নিয়ে বিশাল শ্রাদ্ধ করলো। ঠিক আছে, তাদের দলের লোক যদি হয়ে থাকে করেছেন, কোনো আপত্তি নেই। tripura রাজ্যের সমস্ত নদী ছড়া ইয়ে করে তার অস্থি বিসর্জন দিল। আমাদের সরকার আসতে পারলে চানমোহন tripura র পরিবারের জন্য সমস্ত ব্যবস্থা করবেন। কই, আমি তো গন্ডা তুইসাতে যাই ইয়েতে, সে পরিবার কিছু পেয়েছি কিনা তার কথা মনে আর কেউ খেয়াল রাখেনি।
একই সাথে শাসক গোষ্ঠীর শরিকি বিবাদ নিয়েও প্রশ্ন তুললেন তিনি। সাব্রুমের কেন্দ্রে যদি মথা প্রার্থী দিত তবে জিতেন্দ্র চৌধুরী পরাজিত হতেন, মুখ্যমন্ত্রী এমনটা বলেছেন জানিয়ে বিষয়টি সত্য বলে রাজনৈতিক মোহর দিলেন জিতেন্দ্র চৌধুরী।
এডিসি দখল করতে হবে। একই মন্ত্রিসভাতে আছেন তাদের ইয়ে মথা bjp. এক শরিক বলছেন আঠাইশে আঠাইশ, একটা সিট ছাড়বো না, আর তিনি বলছেন যে কোনো মূল্যে আঠাইশে দখল করব। কেন মুখ্যমন্ত্রী সে ভাষায় কথা বলতে পারেন? এরপরে বলছেন জিতেন চৌধুরী মথা আর bjp র মধ্যে ঝামেলার তত্ত্ব দিয়ে বাঁকা পথে ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে। আমি খুব বিনীতভাবে ওনার কাছে তো বললে এই উত্তর পাবো না, আপনার কাছে বলবো, জনগণের কাছে বলবো যারা আমার বক্তব্য শুনছেন। বলছেন জিতেন চৌধুরী তো মথা না দাঁড়ানোর কারণে জিতে এসছে। এটাই তো সত্য কথাটা। মথা যদি বিশটা বিধানসভা সংরক্ষিত কেন্দ্রের অতিরিক্ত জেতার ওয়ান পার্সেন্ট সম্ভাবনা না থাকলেও আরো বাইশটা সিটে দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন? না দাঁড়ালে সেখানকার ট্রাইবেলরা তাদের কাছে অপশন যেত কাকে ভোট দেবেন, bjp কে না সিপিএমকে না কংগ্রেসকে, এবং তখন আলটিমেট চয়েস হতো সিপিএম।
সিপিএম কংগ্রেস জোটের ব্যাপারে মুখ্যমন্ত্রী বক্তব্য খণ্ডন করে বর্তমানে bjp এবং মথার জোট সুবিধাবাদী কিনা এমন প্রশ্ন তুললেন জিতেন্দ্র চৌধুরী।
আর তিনি বলছেন ষড়যন্ত্র। কেন ষড়যন্ত্র করব? তোমাদের দুই দলের মধ্যে দহরম মহরম কিলা কিলি, তোমরা বলছো tripura রাজ্যে দোস্তি দিল্লিতে গিয়ে না, tripura রাজ্যে কুস্তি দিল্লি থেকে দোস্তি। তোমরা তো tripura রাজ্যের মধ্যে দুস্তিও করছো কুস্তিও করছো। আমাদেরকে বলছো তোমরা অবৈধ জোট, আর তোমাদের এটা কি সুবিধাবাদী? আমাদের কোনো অবৈধ জোট না, আমরা পরিষ্কার রাজনৈতিক রোডম্যাপ দিয়েই যে না গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষায় আমাদের মধ্যে কংগ্রেস সিপিএম এর মধ্যে ফারাক সত্ত্বেও আমরা একসাথে দাঁড়িয়েছি, কেননা গণতন্ত্র না থাকলে কোনো দল থাকবে।
এমনকি দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে ভোটের পরিস্থিতি নেই বলে নির্বাচন কমিশনের প্রতিনিধিদের কাছে জিতেন্দ্র চৌধুরী অভিযোগ তুলেছিলেন। এই অভিযোগের প্রাথমিক সত্যতা যাচাই করে মুখ্য নির্বাচন কমিশনার এ বিষয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন বলেও জানিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক। সর্বোপরি মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনা সিপিএম এর রাজ্য সম্পাদকের। bjp এবং মথার জোট নিয়েও তির্যক করলেন জিতেন্দ্র চৌধুরী। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুললেন সিপিএম এর রাজ্য সম্পাদক। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.